ওরে আল্লাহ, আমার তো হাত চলে যাচ্ছে ভাই। আমরা আছি এই যে দর্শক, আমাদের মারুফ ভাই লাইভ দেখায় যে সন্ধ্যার সময় দেখতে পাচ্ছেন কাছে অরিজিনাল শিকারি যে মাছটা হিট করছে। দেই ভাই একটু, আপনি না কয় নাম্বার টিকিট ছিল আজ?
এই কয় নাম্বার টিকিট এটা?
এই ধরেন সাত নাম্বার।
সাত নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ, সাত নাম্বার টিকিট।
কোন জেলাতে নাই?
এই কাতল কিন্তু
এই কাতল বাঁধেছে, এই কাতল বাঁধেছে।
ফলো রাখেন।
এ পাশে আসো, ফাঁকা আছে তো।
বিশাস ভাই, লক ঢিল দিতে
এ পাশে আরামে চলে আসো। মাছ
না, এই জঙ্গলের ভিতরে আমি না এক সাল চলেছে ভাই। এই বছরে ছাড়াও
এই বস্তুটা সারা দেওয়া লাগবে।
আমারটা ছাড়ছে নাই,
ও সত্যি মাছটা বাঁধেছে তুমি
আমারটা ছাড়ছে।
না
ক্লিপের তেন কাটে দাও, ক্লিপের তেন কাটে দাও,
রুই আছে,
কাতল না, কেটে কোন এদিকে কোন হ্যাঁ এদিক দাদা করতেছে, এই সুতি গুছার উপর ভাই।
কাতলের টুপি দিছে নাকি? হ্যাঁ,
ক্লিপের তেন কাটে দিও।
যাক, শেষ হিটটা একটা পাইছেন আপনারা।
আস্তে আস্তে ঢিল দিয়ে না গো, ঢিল দিয়ে না গো, ঢিল দিয়ে না গো,
আপনি মাছ ফেলায় তোর বসি কোন দিক গুছাচ্ছিস সুতা সুতি
এই সুতাটা ছাড়া দেন, সুতাটা ছাড়া দেন। এই
টান দিবি না
ঢিল দিয়ে না, ঢিল দিয়ে না।
আপনি দাও পেঁচা নেবেন।
না না, আমি নিতে দিতে মাছটার নিচে নাই, ও নাই।
সাথে রুই মাছ হওয়ার যা হওয়া হয়েছে তো শেষ ভিড় কেন?
না না,
ক্লিপের তেন কাটে দাও না কে? জোড়া ওটি জোড়ালাও, ওটি জোড়ালাও।
একটা নেট হাতে লান কেউ।
আস্তে আস্তে জোড়ান, আস্তে আস্তে জোড়ান।
আস্তে আস্তে ধরা, তুই দিবেন না।
হ্যাঁ জোড়ান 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 জোড়ালেন।
নেট লেন বড় ভাই।
আস্তে
টাকা সুতিটা তোলো। এই নেটটা দাও।
তুলে ফেলাও, তুলে ফেলাও।
শেষ বেলায় হিট দেখাবো, লাইভ হিট। এই তোমার শেষ বেলায় লাইভ হিট দেখাবো।
বসি কোনো তুলো রে, এই যে বসছি, এটা বসে আছে অনেক।
এবার আসেন।
ওটা ওটা কার? এটা আমার। আমি তো চারটে সেট কোন দিয়ে সাথে এগুলো জানবি মারো ভাই।
হ্যাঁ দেখা বসছি।
রোডে লান আমরা কয় সেট? দুই সেট। হ্যাঁ
শেষ বেলায় এসে ভাই দেখেন, শেষ বেলা আবার ছুটা দেন না,
না না, ওই তো পলিটেনে বসতি চলে যাচ্ছে।
কোনে চলে যাচ্ছে মালারও।
আগে পিছনে তো তুই বসতি হচ্ছে ওখানে আবার পিছু কাজ।
খেলান আপনি দশ মিনিট ধরে খেলান, তা মাছ ছোটায়েন না। হ্যাঁ
আমরা কোন হয়ে যাচ্ছে
আমরাও আছি।
আর এক টাকা দেখে, আর এক টাকা দেখে।
ওরে মাল কেমন করতেছে। হ্যাঁ
কোনো সিট নেই, আপনি নিরলে খেলা।
সমস্যা নেই, হাত দেয়া।
লাস্ট মাছ
তোরা কি ইউটিউব দেখাবো না, তোরা হেনা এসে খাড়াইছিস না, ফাঁকে না। ইউটিউবে আধাই
বড় কাতল নাকি ভাই?
ওটা এ বসি সব খুলে আলা দিলেন।
উঠুক, তারপর দেখা যাবে নাকি বড় না ছোট। বসি ছোট তো, দুই বসি মনে হয়।
হুম, দুই বর্ষি। হ্যাঁ
হুম,
হ্যাঁ, কাতলে হচ্ছে মাছ মারার কষ্ট, তোলা কষ্ট।
বসি ছোট না, উঠলো মনে হয় পাগলে হয়। পাঁচ মিনিট হয়েছিল, আর পাঁচ মিনিট যাইনি।
বারোটা কাতল ছিল, তার ভিতরে আমি চারটি হিট করেছি, দুটি তুলেছি, দুটি কেটে গেছে। এখনো ধরেন আটটা আছে। বেশ বেলায় তার লাইফ হিট গেলাম। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমাদের মারুফ ভাই বড় একটা কাঁঠাল বাঁধেছে।
ভাই
মারক ভাই কাতল আগে তুলুক।
কাতলকে দেখা গেছে?
হ্যাঁ দেখা গেছে।
কাতলই ললা হলে এখন উঠে যাবে।
ওই কাতল আবার
খেলা বেশি,
খেলে বেশি। দশ
ও এখনো পাঁচ মিনিট সময়।
এত হোয়াইট আছে কেন?
সন্ধ্যাবেলা একটু নয়েজ ধরে বেশি।
রে ডিম টুক কই গেল?
আরে এইটুক কাতল কি জ্বালানি জ্বালাচ্ছে।
ডিমে যে ব্যাগের ভিতরেই তো
এই একটা
বলিং এর ভিতরে তিনটে গাছ ডিম ছিল, যাও ওই ডিমটুক ওই ডিমটুক নিয়ে এক জায়গা করে
হ্যাঁ দাও।
পলিথিনের ভিতরে ওইটা রহুল গেল।
কান মারা বলে, তাই না? ভাই সন্ধ্যাবেলা লাইভ হিট দেখাচ্ছে আমারে, নাকি আমাদের মারুফ ভাই সন্ধ্যার সময় শেষ হিট করতেছে।
আচ্ছা ওই দেখবেন, ওই ওই ছোট পলিটা দেন তো, ওই ছোট পলিটা লাগবেন, ওই দেন, ওই পিছনেটা দেন তো একটু।
ভাই আপনি খেলান আর একটু, সমস্যা নেই, আমরা আছি। এই যে দর্শক, আমাদের মারুফ ভাই লাইভ হিট দেখায় যে সন্ধ্যার সময়, দেখতে পাচ্ছেন কাতল মাছ না ভাই?
না থাক ফালা দেন।
হ্যাঁ, কাতল মাছ, কাতল
কাতল না? আমাদের মারুফ ভাইয়ের বড়শিত বাঁধেছে।
আনুমানিক কয় কেজি হবে?
আনুমানিক কয় কেজি হবে ভাই?
দুই কেজি হবে।
দেহি অরিজিনাল শিকারি যে মাছটা হিট করছে, দেহি ভাই একটু আপনি না কয় নাম্বার টিকিট ছিল আজ?
হ্যাঁ, একটা বসে
এই কয় নাম্বার টিকিট রে?
এই ধরেন সাত নাম্বার।
পাঁচ ছয় নম্বর
সাত নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ, সাত নাম্বার পাবনা জেলা থেকে।
কোন জেলা তিনি আইছেন? পাবনা তিনি না?
পাবনা থেকে।
বেলে আলু
আপনার সবচেয়ে বড় হিট এটি নাকি?
না না, এর চেয়ে বড় মাছ
না, ইচ্ছায় বড় একটা হয়েছে
আহ
আছে।
তো। আমি দুইটা পাইলাম কাতল।
একদম তো অর্থাৎ আপনি দুটি তাই না?
হ্যাঁ, আগের হিটাও কাতল, এটাও কাতল।
আগের হিটে আপনারটা পাওয়া গেছিলি। আচ্ছা থই দেন। ওরে আল্লাহ, আমার তো হাত চলে যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ থই দেন
বসি একটা ভাঙবি, মক্কা বসি
ভাই, জ্বালাইছে মেলাক্ষণ ধরে তাই না?
ছোট বসছি তো, তাও তো একটা ভেঙে গেছে, এটা ভাঙেছে বসছি, এই তো বসছি ভাঙা, এই তো, এই তো, এই তো ভাঙা।
হ্যাঁ বসছি একদম ছোট। হুম, হ্যাঁ একদম সোজা।
একটা ভেঙেও ফেলাইছে।
এক বসি মানে বাটিটা আমি হয়ে যাচ্ছে।